আমি আপনাদের ব্যক্তিগত পক্ষ ও জাতীয়তাবাদী দল এর পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আগামী দিন একটি আমাদের র্যালি আছে খুলনায়। এটা গণতন্ত্র দিবস উপলক্ষে র্যালিটি। আপনাদের সাথে আমি বিনয়ের সাথে অনুরোধ করছি, দেশ নেতা জনাব তারেক রহমান সাহেব আমাদের নির্দেশ দিয়েছে আমরা যেন শান্তিপূর্ণভাবে এই র্যালিটি স্ব বিভাগে পালন করি। তাই আগামী দিন আপনারা সবাই দুইটার মধ্যে খুলনা হাজির হবেন এবং জেলা বিএনপির একটি ব্যানারে আমরা এই র্যালিটি উদযাপন করবেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, কিন্তু আমরা তাদের সাথে পালন করব। আর মোরেলগঞ্জ-শরণখোলা যারা আছেন, আমাদের আহ্বায়ক সাহেব আছেন, শরণখোলার আহ্বায়ক সাহেব আছেন, আপনাদের নির্দিষ্ট জায়গা কালকে বলে দেবে। আমার নেতৃবৃন্দের সাথে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা ধৈর্য ধরে আগামী দিনের যে কুচক্রী মহলরা রাজনীতিতে কালিমা লিপন করার জন্য প্রচেষ্টা আছে, গেট দখল, জমি দখল, বাড়ি দখল, যারা দুই দিন আগেও বলেছে শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তাই অনুপ্রবেশকারীরা যেন কোনোভাবেই বিএনপিতে না এসে এই আবার এই ঘের লুট, ঘের লুট, বাড়ি লুট, জমি লুট করতে না পারে। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের এবং আমাদের আহ্বায়ক সাহেব, থানা নির্বাহী কর্মকর্তা এবং উপজেলার ম্যাজিস্ট্রেট আছেন, তাদেরকে আপনারা বলবেন, আমরা প্রয়োজনীয়ভাবে সাংগঠনিক ও আইনের ব্যবস্থা নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে এই বৈরী আবহাওয়ায় যারা এসছেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার শুভেচ্ছা দিয়ে শেষ করছি। এখন আল্লাহর রাস্তে আমাদের একটা সরকারি প্রোগ্রাম আছে, আপনারা অনেক কষ্ট করে এসেছেন, আপনারা যার যার বাড়ি চলে যাবেন। হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
আমার ভাই তোমার ভাই, জীবন ভাই, জীবন ভাই, জীবন ভাইয়ের চরিত্র।
আমরা তো আছি ঘরের লোক। জি, আপনি ভালো আছেন?
ভালো ভাই, ভালো।
জি ভাই, ভালো আছেন আপনি?